আরে নাচো।
সবাই কেমন আছো বন্ধুরা? আর একটা বিয়ের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এর আগের ভিডিওতে দেখেছো বোনের বিয়ে, আর ঠিক পরের সপ্তাহে ছিল ভাইয়ের বিয়ে। হ্যাঁ, বড় মামার মেয়ের বিয়ে কমপ্লিট হওয়ার পরই আমরা চলে গেলাম ছোট মামার ছেলের বিয়েতে। এটা হচ্ছে বিয়ের আগের দিনের, মানে যেটা অধিবাস বলা হয়, সেখানে ভাইকে আইবুড়ো ভাত দিচ্ছে আমার ছোটো মিমি। এরপর কিন্তু ছোটো মামাও আইবুড়ো ভাত দেবে। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, ভাগ ভাগ করে শেয়ার করব, পার্ট পার্ট করে শেয়ার করব, কারণ এত বড় ভিডিও হয়েছে আর এত আনন্দ হয়েছে, তো একবারে কেন শেয়ার করব? তোমরা আমার সাথে প্রত্যেকটা ভিডিওর আনন্দ উপভোগ করো। তো এখন চলছে ভাইকে আইবুড়ো ভাত দেওয়ার পর্ব।
কালকে থেকে আর আইবুড়ো থাকবে না কিন্তু, হয়ে গেল আইবুড়ো নাম ঘুচলো কিন্তু।
হ্যাঁ, ভারী টোপর মাথায় নিয়ে
এবার লোহার টোপর মাথায় নেবা।
সোলার টোপর যাবে, হবে লোহার টোপর।
না না, এটা লোহার টোপর চাপবে।
আর ভাতের থালাটা সোজা হয়নি না, আটকে দাও তো।
সোলার টোপর হালকা টুবাই
মাঝখানে রেখেছিলাম বসার জন্য।
হয়নি, ওকে একটু সরিয়ে দাও, চেয়ার সরাও, তোমার চেয়ার সরাও।
আপনি এই চেয়ারটা বসেন আগে। হ্যাঁ, সবাই ভয় টাকা, সবাই বিয়ে করেছে, সবাই বিয়ে করেছে।
এই একটু ভাতের থালা সামনে হয়নি, একটু পায়েস খাইয়ে দিন। হ্যাঁ, ভাত দাও, ভাত খাও।
এই আমার ছেলে পায়, এই পায় আমার ছেলে আছে, আয় দেখি পাঠিয়ে দে ওকে।
মাখো ভাত মাখো।
এক গাল করে অল্প অল্প করে। আয় এদিকে আয়।
লাস্টে মিষ্টি দেবে।
ও বোঝন বদমাশিকে দাও তো।
পুরো ভাত, পুরো তিনবার, হ্যাঁ দাও, তিনবার সব কিছুতেই খাওয়াবে একবারে।
ভোগের পোশাক খাও। না না, ঘামাচ্ছে,
না, ঘামছে ঘামছে।
চালিয়ে দিলাম।
টেনশনে।
বউ আসার টেনশনে।
পায়ের উপরে পা দিয়ে খাবে আর
ও ফ্যানটা চালিয়ে দাও।
না,
ফ্যানটা চালিয়ে দাও।
তিনবার খাওয়া।
আর কি দিতে হয়?
মিষ্টি
পায়েস দিয়ে দিন।
পায়েস দিলেন।
একটু মাছ, একটু মাছ।
দিয়েছি।
ই পায়েস
একসঙ্গে সব খাবে, ভালো লাগবে।
আরেকবার দাও।
তুমি নিঃশ্বাস নিতে পারছি না, আস্তে আস্তে দাও। ই।
বিয়ের আগের দিনের ভাইয়ের আইবুড়ো ভাতের পর্ব সেরে আমরা পরের দিন সকাল সকাল চলে গেলাম মামা বাড়িতে। আর যার সাথে ছবি তুলছি, হ্যাঁ এটা আজকে কিন্তু আমাদের বরমশাই। বরমশাইকে কিন্তু টোপর মাথায় বেশ ভারী লাগছে। আর এই ফটোশ্যুটটা কিন্তু আমার আইডিয়া। দুই জামাইবাবু কিন্তু পরিয়ে দিচ্ছে টোপর, দেখাচ্ছে দেখ বিয়ে করে বুঝবি কেমন মজা। আর সেই দিন জানো না বন্ধুরা, সকাল থেকে আকাশ মেঘলা করে আছে এবং কন্টিনিউ ওয়েদার রিপোর্টে দেখতে পাচ্ছি বৃষ্টি আসবে আসবে, তাই খুব তাড়াতাড়ি করে ঠিক করা হলো যে ঘট ভরার পর্বটা সারতে হবে। তাই আমরা সবাই মিলে চলে গেলাম। বাজনা বাজছে আর আমি নাচবো না তা কী করে হয়। তো দেখো ভিডিওটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
আরে নাচো।
আরো কবার, আরো কবার, আরেকবার।
ধাক্কা দিলেই পড়ে যাবো, ধাক্কা দিলেই পড়ে যাবো জলে।
আর একটু এগিয়ে এসো।
তোমরা সাইডে সাইডে, হ্যাঁ হ্যাঁ, ফাঁকায় ফাঁকায় ফাঁকায়, ওখানে দাঁড়াও, ফাঁকায়, পাশে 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 পাশে, নিচে নিচেরটাই, নিচের সিঁড়িতে, নিচের সিঁড়িতে।
নিচে নেমে ওইদিকে একজন চলে যান, তাড়াতাড়ি চলে যান। তাকান, স্মাইল।
বলেছে আমি ঠকে যাচ্ছি। হবে না, হবে না, হবে না,
হবে হবে, এদিক থেকে হবে, হবে, ওদিক থেকে হবে
টাকা দিতে হবে, টাকা দিতে হবে,
হবে, হবে,
20,000, 20,000, 20,000, 20,000, হবে না। এই 20,000, 20,000, 20,000। আগে ঝাড়ো,
টাকা
টাকা দাও, তারপরে দেবো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। ফোন পে, ফোন পে।
এই বাজনা বাজাতে বল।
দড়িটা আমার
বাজাতে বল।
আর একটু এগিয়ে এসো।
তোমরা সাইডে সাইডে, হ্যাঁ হ্যাঁ, ফাঁকায় ফাঁকায় ফাঁকায়, ওখানে দাঁড়াও, ফাঁকায়, পাশে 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 পাশে, নিচে নিচেরটাই, নিচের সিঁড়িতে, নিচের সিঁড়িতে।
নিচে নেমে ওইদিকে একজন চলে যান, তাড়াতাড়ি চলে যান। তাকান, স্মাইল।
বলেছে আমি ঠকে যাচ্ছি। হবে না, হবে না, হবে না,
হবে হবে, এদিক থেকে হবে, হবে, ওদিক থেকে হবে না,
টাকা দিতে হবে, টাকা দিতে হবে। 20,000, 20,000, 20,000, 20,000, হবে না। এই 20,000, 20,000, 20,000। আগে ঝাড়ো, টাকা দাও, তারপরে দেবো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। ফোন পে, ফোন পে।
এই বাজনা, বাজনা বাজাতে বল।
দড়িটা দাও।
বলতে না বলতেই বন্ধুরা চারপাশ অন্ধকার হয়ে গেল, ঠিক মনে হচ্ছে যেন রাত হয়েছে। আর এমন অন্ধকার, সাথে হলো বৃষ্টি আরম্ভ। একবার এদিক থেকে এদিকে আসি তো জল এসে যাচ্ছে, আর একবার ওই প্যান্ডেলে যাই তো জল জমে যাচ্ছে। মানে সবার মনটা একটা মন খারাপ হয়ে গেছে, মানে এমন বৃষ্টি এই সময় ভাবা যায় না, সাথে ঝড়। দেখো সমস্ত তিরপল এদিকে খুলে গেছে, তাও সব ঠিক করার চেষ্টা করছে। তো আমরা শুধু বলছিলাম যেন যেভাবেই হোক সকালটা বৃষ্টি হয়েছে, যেন রাতে কোনো বৃষ্টি না হয়, কারণ রাতেই তো হবে বিয়ের আসল অনুষ্ঠানটা। খুব ঠাকুরকে ডাকছিলাম যেন ঠাকুর সবটা হয়েছে কিন্তু রাতে যেন কোনো বৃষ্টি না হয়। তার মধ্যেও এখন চলে যাচ্ছে বউয়ের বাড়িতে তত্ত্ব, মানে বরের গায়ে হলুদ হয়ে গেছে, কিন্তু আমার সেই গায়ে হলুদের ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এখন সব গায়ে হলুদ নিয়ে ছেলের পক্ষ থেকে যাচ্ছে মেয়ের বাড়িতে গায়ে হলুদ আর তত্ত্ব পাঠাতে।
এটাতে কি সব হয়ে যাবে? আমার গাড়িটা নেবে বললো তো। নেবে, বের করছে, গাড়ি বের করছে। যে কটা হলো হলো, তাহলে ছেড়ে দাও, যখন ওই গাড়িটা যাচ্ছে।
এটা ছিল ভাইয়ের বিকালের ঘট ভরার পর্ব, আর আমার এত আনন্দের মুহূর্ত, সবার সাথে নাচ গান করে বেশ ভালোই কাটলো। রাতের ভিডিও মানে বিয়ের আসল ভিডিও দেখার জন্য কিন্তু ওয়েট করতে হবে।